নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রসই জানাই আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরা সকলে অনেক অনেক ভালো আছি। আমি আজকে চলে এসেছি নতুন আরও একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। তো আজকের রেসিপিতে কী আছে সেটা তো দেখতেই পাচ্ছেন। আজকের রেসিপিতে আছে খাসির মাংস। তো আমি এই খাসির মাংসর পাতলা ঝোল রান্না করব। আর আজকের খাসির মাংস রান্না করতে আমি একদমই কম তেল মশলা ব্যবহার করব। তো আপনারা দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি। আমি গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিলাম। আর তেল গরম হয়ে গেছে, আমি এবারে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়ন উঠে গেছে, আমি এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার আমি খুব ভালো করে পেঁয়াজগুলোকে ভেজে নেব। পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেছে, আমি এবারে দিয়ে দেবো আদা রসুন। এবারে দিয়ে দেবো আগে থেকে জল দিয়ে গুলে রাখা জিরে আর লঙ্কার গুঁড়ো। আর দিচ্ছি হলুদ গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিলাম, তারপরে দিয়ে দেবো চই ঝাল। তো বন্ধুরা, শীত পড়ে গেছে, আর শীতকালে আমাদের বাড়িতে চই ঝাল দিয়ে বেশিরভাগ মাংস রান্না করে খাওয়া হয়। তো চই ঝাল দিয়ে মাংস রান্না করলে মাংসের স্বাদটা একটু ভালো হয়। কারা কারা আমাদের মতো চই ঝাল দিয়ে মাংস রান্না করে খান একবার কমেন্ট করে বলবেন। তো মশলা আমার কষানো হয়ে গেছে, আমি এবার মাংসগুলো দিয়ে দেবো।
আজকে খাসির মাংসটা আমি খুব বেশি কষাবো না, মশলার সাথে ভালো করে মিলিয়ে নিয়ে তারপরে ঠান্ডা জল দিয়ে দেবো। দেখুন মশলার সাথে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি এবার এই যে ঠান্ডা জলটা দিয়ে দিলাম, এই ঠান্ডা জলটাকে একদম মাংসের সাথে ফোটাতে ফোটাতে শুকিয়ে ফেলবো। শুকিয়ে তারপরে আমি মাংসটা কষাবো। এবার আমি মাংসটা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকনা খুলে এবার দেখে নেবো মাংসটা কতটা সেদ্ধ হয়েছে। দেখতেই পাচ্ছেন মাংসের ঝোল কতটা শুকিয়ে এসছে। এবার আমি মাংসের ঝোলটা পুরোটা শুকিয়ে মাংস সুন্দর করে কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমার মাংসটা কত সুন্দর কষানো হয়েছে। আর এবারে আমি গরম জল দিয়ে দেবো। যতটা পরিমাণে ঝোল রাখবো ঠিক সেই হিসেবে আমি গরম জলটা দেবো। খাসির মাংসের পাতলা ঝোল আমার রান্না হয়ে এসছে। এবার আমি ঘরে বানিয়ে রাখা গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। তো বন্ধুরা দেখতে পেলেন আমি কতটা কম মশলা এবং তেল দিয়ে মাংসটা রান্না করলাম, আর কত সুন্দর দেখুন লোভনীয় দেখতে হয়েছে। তো যারা বেশি তেল মশলা খেতে পছন্দ করেন না তারা আমার এই রান্নাটি একবার করে খেয়ে দেখতে পারেন।
আর আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অবশ্যই অন করে রাখবেন যাতে আমার নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তো আপনাদের সাথে দেখা হচ্ছে আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওর সাথে।